এন হলো বাহুর সংখ্যা। তাহলে সুষম বহুভুজ এর অন্তঃস্থ কোণের সমষ্টি সূত্র হলো এন মাইনাস টু গুণ একশো আশি। দুই নম্বর হলো যে অন্তঃস্থ কোণ প্লাস বহিস্থ কোণ সমান একশো আশি ডিগ্রি। সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ এবং বহিস্থ কোণ, ভিতরের কোণ এবং বাহিরের কোণ মিললে, দুইটা কোণ মিললে সবসময় হবে একশো আশি ডিগ্রি, এটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, আর তিন নম্বর হলো যে সুষম বহুভুজের বহিস্থ কোণ অর্থাৎ বাহিরের যে কোণ, ওই কোণদ্বয়ের টোটাল সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমাদের মনে রাখবো একটা যে অন্তঃস্থ কোণের সমষ্টি সূত্র এন মাইনাস টু ইন্টু একশো আশি এবং অন্তঃস্থ কোণ ও বহিস্থ কোণ এই দুইটা মিললে সবসময় একশো আশি ডিগ্রি হবে এবং সুষম বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনটে জানলেই আমরা প্রত্যেকটার মান বের করতে পারবো। যেমন আমি একটা অঙ্ক লিখলাম যে অষ্টভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কত। এটা অঙ্ক আসছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের নিবন্ধনে আসছে। তাহলে অষ্টভুজ, তাই না? তাহলে অষ্টভুজ থাক, পঞ্চভুজ থাক, যে ভুজ থাক না কেন, আমরা যদি বলে অন্তঃস্থ কোণ, তাহলে আমার এই এক নম্বর সূত্রটা অর্থাৎ এন মাইনাস টু গুণ একশো আশি ডিগ্রি। তাহলে আমি লিখি যে সুষম বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি সমাধান, সুষম বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি। তা আমরা করি সুষম বহুভুজের সুষম বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি। তাহলে সুষম বহুভুজ আমার যে ভুজ থাকুক না কেন, এর অন্তঃস্থ কোণগুলোর সমষ্টির সূত্র কি? এই যে এন মাইনাস টু গুণ একশো আশি ডিগ্রি। আর এখানে আমি ব্র্যাকেটে এন সমান লিখতে পারি, এন মানে কি বাহু, তাহলে বাহু অষ্টভুজ, তাহলে অষ্টভুজ মানে কি আট বাহু, তাহলে লিখলাম এন এর মান আট, তাই এন এর মান আট মাইনাস সূত্রের টু গুণ একশো আশি ডিগ্রি। তার দিয়ে টু, টু গেলে থাকে কত, এইট দিয়ে টু গেলে থাকে সিক্স গুণ হান্ড্রেড এইটটি ডিগ্রি, তাহলে একশো আশি আর ছয় এটা গুণ করলে হয়ে যায় আমার এক হাজার চল্লিশ ডিগ্রি। তাহলে আমার হয় এক হাজার আশি ডিগ্রি, এক হাজার আশি ডিগ্রি, এটা আমার অ্যান্সার। হুম।